بسم الله الرحمن الرحيم. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে দয়া মায়া এহসান করেছেন, অনুগ্রহ করেছেন। কোরআন এবং হাদিসের আলোচনার এক বৈঠকে আল্লাহ তাআলা বসার সুযোগ দান করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সূরাতুল মুলকের আলোচনা আমাদের চলতেছিল। এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে।
মক্কি সূরার, মক্কায় নাজিল হওয়া সূরার একটা বৈশিষ্ট্য হইল যে এই সূরাগুলোর মধ্যে আল্লাহ তাআলার কুদরত এর আলোচনা খুব বেশি। আল্লাহ তাআলা যে রব, আল্লাহ তাআলা যে লালন পালন করনেওয়ালা, আল্লাহ তাআলার কুদরত এবং ক্ষমতা সম্পর্কে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে খুব আলোচনা, প্রচুর আলোচনা। তো এই সূরাটাও যেহেতু মক্কি, এই জন্য এই সূরার ভিতরে আল্লাহ তাআলার অনেক সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করছেন। তার মধ্যে আমরা যে আয়াত তেলাওয়াত করছি, এটার মধ্যেও আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে আলোচনা, যে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন, আল্লাযী, আল্লাহ তো তিনি যিনি খলাকা, সৃষ্টি করেছেন, সাবআ সামাওয়াত, সাতটা আসমানকে। এক একটা আসমানের নাম আছে, এক একটা আসমান কি দিয়ে বানাইছেন, এগুলো বর্ণনার মধ্যে আসছে। এই সাতটা আসমানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তিবাকান, স্তরে স্তরে, একের পর এক, একটা একটা আল্লাহ তাআলা ঝুলন্ত অবস্থায় এক একটা আসমানকে স্তরে স্তরে ঝুলন্ত অবস্থায় সৃষ্টি করছেন। আল্লাহ তাআলার কত বড় ক্ষমতা যে আল্লাহ তাআলা নিজের হুকুমের দ্বারা এই আসমানগুলোকে ঝুলায় রাখছেন। আমাদের দ্বারা কোনো জিনিস ঝুলানি সম্ভব না, কিন্তু আল্লাহ তাআলা শুধুমাত্র নিজের ইচ্ছা, এরাদা, হুকুমের দ্বারা আল্লাহ তাআলা এই আসমানগুলোকে ঝুলন্ত অবস্থায় রাখছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আসমানের বর্ণনা দিতে গিয়া বলছেন সাবআন শিদাদা, এই আসমানগুলোকে মজবুতির কথা আল্লাহ তাআলা বলছেন। শক্ত আসমান আমি বানাইছি, শক্ত আসমান, এগুলোর গঠন প্রকৃতিও শক্ত, এগুলোর রং হলো শক্ত, এগুলোর মজবুতি হলো শক্ত। মানে আল্লাহ তাআলা শক্ত করে আসমানটাকে বানাইছেন। এই আসমানকে আল্লাহ তাআলা এমন শক্ত করে বানাইছেন, এটার রং কোনোদিন যাইতেছে না, রং পরিবর্তন করার কোনো দরকার নাই, এগুলো কোনোদিন ফাটে না, চিরে না, ভাঙ্গে না, কোনো কিচ্ছুই হইতেছে না। বছরকে বছর, লক্ষ লক্ষ বছর এই আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করছেন যে লক্ষ লক্ষ বছর অতিক্রম হয়েছে, অথচ আসমানের কোনো মেরামত আজ পর্যন্ত আমরা দেখছি? স্যার দেখছেন আপনি? দেখি নাই। আসমানের কোনো মেরামত লাগে না, অথচ আপনি আমি অনেক জিনিসই তো দেখলাম যেগুলোর মেরামতের দরকার। আপনি ঘর বানাইলেন, তারপরেও তো মেরামতের দরকার, প্রত্যেকটা বছর রং দিতে হয়। আল্লাহ তাআলা বলেন যে সৃষ্টি এবং স্রষ্টা, তার মধ্যে এটাই পার্থক্য যে আল্লাহ তাআলা যে জিনিসকে বানান সেটার ভিতরে বান্দার দোষ ধরার কোনো ক্ষমতা নাই, সেখানে কোনো দোষ পাবেই না, সেখানে শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম চলে। আপনি আমি কোনো জিনিস বানাইলে এটা এত বৎসর অত বৎসর।